আজকে বত্রিশ নম্বর শেখ মুজিবুরের শেষ স্থাপনা বললেই চলে, একটা স্মৃতিচারণ। এগুলো হয়েছে শেখ হাসিনার নিজের কর্মের ফলের কারণে। কারণ এই শেখ হাসিনা ক্ষমতা থাকা অবস্থায়, আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকা অবস্থায় বীর উত্তম জিয়াউর রহমান, সাবেক রাষ্ট্রপতি, সাবেক প্রেসিডেন্ট, সাবেক সেনাবাহিনীর প্রধান বীর উত্তম, একজন খ্যাতপ্রাপ্ত স্বাধীনতার ঘোষক, তার কতগুলো স্থাপনা বাংলাদেশ থেকে ধ্বংস করে দেওয়া হয়েছিল। রিভেঞ্জ বলতে একটা কথা আছে, পাল্টা কিন্তু সবকিছুই আসে, ইতিহাস সাক্ষী। সময় পরিবর্তন হলেও পাল্টা জবাব কিন্তু সময়ই বলে দেয়। আজকে শেখ হাসিনা যে মৃত্যুর খেলা বাংলাদেশে খেলে গিয়েছে, মাত্র ছিয়াত্তর সাতাত্তর বছর বয়সে উনি একজন বৃদ্ধ মহিলা হয়ে দেশ থেকে পালাতে হয় সতেরো বছর স্বৈরাচারের রাজত্ব করার পর। প্রশাসন দপ্তর সেক্টর সচিবালয় থেকে শুরু করে একদম পাবলিক টয়লেট পর্যন্ত, মসজিদ কমিটি পর্যন্ত শেখ হাসিনার অধীনে, আওয়ামী লীগের অধীনে চলত। কিন্তু লাস্ট পর্যন্ত এত লক্ষ মানে কোটি কোটি তার সমর্থ থাকা সত্ত্বেও তার পালাতে গিয়ে গিয়েছে। তার মানে বোঝা গেল তার জীবনের মায়া অনেক বেশি। এই ছিয়াত্তর বছর বয়সেও তার পালাতে হয়, তার জীবন এতটুকু গুরুত্বপূর্ণ তার কাছে, নেতাকর্মীদের গুরুত্বপূর্ণ তার কাছে ছিল না। এই পাঁচ ছয় মাস যাওয়ার পরেও বাংলাদেশের মানুষ আস্তে আস্তে বলতে শুরু করেছে, আওয়ামী লীগের যারা কর্মী ছিলেন অনেকেই ভালো আছেন, হয়তো যারা পাপ করছে বেশি তাদের আইনের আওতায় আনা হচ্ছে। কিন্তু এখন উনি যে ভিডিও বার্তাটা দিলেন, একটা উস্কানিমূলক বার্তা দিয়ে উনি সাউদ হয়ে গেছেন, একদম মানে শিশু বাচ্চার মতো কুলম আচরণ উনি করলেন। শেখ হাসিনার রাজনীতি আর খালেদা জিয়ার রাজনীতি, এটা আল্লাহর তরফ থেকে একটা সম্মানজনক স্থান দুজনের মধ্যে পার্থক্য করে দিয়েছেন। এই শেখ হাসিনার আচরণবিধি এত নোংরা, এত শয়তানি, এত রাক্ষসিনী, এত জঘন্যতম ভাষা প্রধানমন্ত্রী থাকা অবস্থায় উনি আচরণ করেছেন, এটা আসলে দেশের মানুষ ভুললেও আমরা ভুলি না। এজন্য আবার এগুলোর মানে রিমান্ড করে দিলাম যেন মানুষ আবার এগুলো মনে রাখে। উনি ক্ষমতা থাকা অবস্থায় বলেছেন নির্বাচনের সময়, দশটা হুন্ডা বিশটা গুন্ডা নির্বাচন খান ঠান্ডা, যারা যারা অগ্নিসংযোগ করবে, অগ্নিসংযোগ কিন্তু আওয়ামী লীগের লোকেরাই করে বিরোধী দলের নেতাকর্মীদেরকে ফাঁসাচ্ছে, আবার ওইখানে ভাষণ দেয় যারা অগ্নিসংযোগ করবে তাদের হাত পুড়িয়ে ফেলতে হবে। এই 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 শেখ হাসিনা, ডক্টর মোহাম্মদ ইউনূস সারা বিশ্বে একজন, বিশ্বের দশজনের মধ্যে একজন নেতা, তাকে টুপ করে মানে পদ্মা নদীর মানে ইয়ার মানে পদ্মা নদীতে তাকে ফেলে দিতে হবে এবং খালেদা জিয়াকে চুপাইতে হবে, দুইবার করে তিনবার করে চুপাইতে হবে যেন উনি না মারা যায়। আরে খালেদা জিয়ার, বেগম খালেদা জিয়া শেখ হাসিনার জন্য যতটুকু মায়া করেছে, যতটুকু শেখ হাসিনাকে সহযোগিতা করেছে, এটা ইতিহাস সাক্ষী।
উনিশশো অষ্টআশি সালে চব্বিশে জানুয়ারি স্বৈরাচার এরশাদের সময় শেখ হাসিনা যখন চট্টগ্রামে লাল দিঘির পার যখন সমাবেশ ডাকে, স্বৈরাচার এরশাদের এরশাদের পুলিশ বাহিনীর গুলিতে আওয়ামী লীগের চব্বিশ জন নেতাকর্মী নিহত হয়। পরের দিন যখন একটা বড় সমাবেশ ডাকে আওয়ামী লীগের নেতৃত্বে, তখন শেখ হাসিনা ভয়ে কিন্তু ওই ওই সমাবেশে আসে নাই। তখন ওই ওই সমাবেশে নেতৃত্ব দিয়েছিলেন বেগম খালেদা জিয়া স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে। যখন ওয়ান এলে ওয়ান ইলেভেনে তখন জেনারেল মঈন সাহেব এবং ফখরুদ্দিনের আমলে যখন খালেদা জিয়া এবং শেখ হাসিনাকে গ্রেফতার করা হয়, অতিরিক্ত মানে বিষম অনেক মামলা থাকার পরেও শেখ খালেদা জিয়ার থেকে শেখ হাসিনার মামলা অনেক বেশি ছিল। কিন্তু খালেদা জিয়াকে যখন আপনার এই যখন জামিনে বের হয়, জামিন দেন, তখন কিন্তু খালেদা জিয়া সংবাদ সম্মেলন করে বলেছিলেন তত্ত্বাবধায়ক সরকারের কাছে, যদি কোনো সুযোগ থাকে শেখ হাসিনাকে যেন জামিন দেওয়া হয়। এই খালেদা জিয়ার আওয়ামী লীগের প্রতি না, শেখ হাসিনার প্রতি একটা আলাদা টান উনি সবসময় প্রকাশ করতেন। উনি একজন নারী, নারী হয়ে নারীর সম্মান উনি দেখাতে চেয়েছিলেন। অথচ এই শেখ হাসিনা খালেদা জিয়াকে দিনের পর দিন জেলখানায় তাকে নিক্ষেপ করেছিলেন, কত কষ্ট উনি দিয়েছিলেন। এবং এক কাপড়ে খালেদা জিয়ার চল্লিশ বছরের বসবাস সে ক্যান্টনমেন্টের মইনুল হক বাড়িতে বাড়িতে যে বসবাস করতেন খালেদা জিয়া তার পুত্র সন্তান সহ, সেই বাড়িতে এক কাপড়ে গাড় ধাক্কা দিয়ে খালেদা জিয়াকে বের করে দিয়েছিলেন। এত নোংরা মন মানসিকতা এই শেখ হাসিনার ছিল। অথচ এই শেখ হাসিনাই মানে মানে গিটগিটির মতো রং পাল্টাইতো। গিটগিটি যাকে বলে, মানে সময় এবং পরিস্থিতিতে তার রং যেরকম চেহারা পাল্টায়, ঠিক শেখ হাসিনা এরকমই পাল্টাইতো। যখন স্বৈরাচার এরশাদের নব্বইয়ের আন্দোলন হয়েছিল, এরশাদের যখন ওরা মানে এত অন্যায় করেছিল এরশাদ, খুন খারাপি ক্ষমতা থাকার জন্য, তখন শেখ হাসিনা নিজেই বলেছিল এরশাদ হচ্ছে একটা স্বৈরাশাসক, এই এরশাদের সাথে যারা রাজনীতি করবে তারা জাতীয় বেইমান। অথচ এই নব্বই সালে একানব্বই সালে এই এরশাদের সাথেই এই শেখ হাসিনা জুট বেঁধে রাজনীতি করে এবং তারা নির্বাচন করে। জাতীয় বিমান বেইমান শেখ হাসিনা নিজেই। আজকে কত ছাত্রছাত্রী হেফাজত ইসলাম বিডিআর হত্যা বাংলাদেশের কত মানুষের পরিবারকে ধ্বংস করে দিচ্ছে। স্বামীর কাছ থেকে স্ত্রীকে কেড়ে নিয়েছে, স্ত্রীর কাছ থেকে স্বামীকে হত্যা করেছে, মায়ের কাছ থেকে সন্তানদেরকে কেড়ে নিয়েছে। আমাদের নিরপরাধ ছাত্রদের চব্বিশে পাঁচই আগস্ট যে ছাত্ররা স্বাধীন করেছে, দ্বিতীয়বার যে আমাদের দেশ আজাদ পেয়েছে, প্রত্যেকটা ছাত্র ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিল। কারণ ইউনিভার্সিটিতে যারা চান্স পায় বাংলাদেশের টপার ব্যক্তিরা, তাদেরকে নির্বিচারে প্রশাসনের মাধ্যমে তারা গুলি করেছে এবং সেনাবাহিনীর ড্রেস পরিয়ে, বিজিবির ড্রেস পরিয়ে, র্যাবের ড্রেস পরিয়ে, ভারতের র বাহিনী, ভারতের বাহিনীকে দিয়ে বাংলাদেশের বাহিনীর পোশাক পরিয়ে বাংলাদেশের ছাত্রদের উপর নির্বিচারে গুলি করে আমাদের দেশের শিক্ষিত ছেলেদেরকে হত্যা করেছে, যেন আমাদের দেশটা শিক্ষিত মানুষরা যেন পঙ্গু হয়ে যাক, যেন দেশে যেন মাথা উঁচু করে আমরা শিক্ষিত জাতি যাতে না করতে না দাঁড়াতে পারি। এই শেখ হাসিনা খালেদা জিয়াকে এক গুড় করে রেখেছে। আজকে দেখেন এই এই দেশের এই পরিস্থিতি না হলে মানুষ বুঝতেই পারত না শেখ হাসিনার কত বড় অপকর্ম দেশে করে গেছে। এই যে বত্রিশ নাম্বারের নিচে আয়নাঘর পাওয়া গেছে, ছোট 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 ঘর, এই আন্ডারগ্রাউন্ডে ছোট ছোট ঘর থাকা মানেই হচ্ছে এগুলো আয়নাঘরের প্রতিচ্ছবি। সে মানুষকে খুন করার জন্য কত ধরনের কাজ করে গেছে। ছোট ছোট শিশু বাচ্চাদেরকে বাপ মার কাছ থেকে জিম্মি করে বাপ মাদেরকে তাদেরকে স্বীকারোক্তি নিত, বিভিন্ন অপরাধ স্বীকার করাতো। এই শেখ হাসিনা ছোট ছোট বাচ্চাদেরকে পর্যন্ত দুধ দিত না। আর শেখ হাসিনা এখন ভারতে গিয়ে বড় বড় আলাপ করে। আজকে খালেদা জিয়ার সম্মান, শেখ হাসিনার সম্মান, শেখ হাসিনার চাইতে খালেদার সম্মান হাজার গুণ বেশি। বাংলাদেশের মানুষ জানে জিয়াউর রহমান এবং তার পরিবারের সম্মান বাংলাদেশের জনগণের কাছে কতটুকু গুরুত্বপূর্ণ। কিছুদিন আগেও টাকলা মুরাদ তথ্য প্রতিমন্ত্রী তথ্যমন্ত্রী ছিলেন, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সুযোগ্য কন্যা জাইমা রহমানের বিরুদ্ধে অশ্লীল ভাষায় কথা বলেছিলেন। সারা বাংলাদেশের মানুষ খেপে গিয়ে তাকে মন্ত্রিত্বচ্যুত করতে বাধ্য হয়েছে। লাস্ট পর্যন্ত আল্লাহর গজব শুরু হয়েছিল এই তথ্যমন্ত্রী টাকলা মুরাদের উপর। বেগম খালেদা জিয়া অসুস্থ, তাকে বিনা চিকিৎসা বিদেশে চিকিৎসা করতে দেন না, তাকে পাগল বানানোর জন্য চেষ্টা করেছিল, তাকে হত্যা করার পরিকল্পনা নিয়ে তাকে বিনা চিকিৎসা মারার জন্য শেখ হাসিনা পরিকল্পনা করেছিল। একুশে একুশে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবসে অসুস্থ শরীর নিয়ে যখন সেনা সেনাকুঞ্জে বেগম খালেদা জিয়া যান, সারা বাংলাদেশের একটা প্রতিচ্ছবি ভেসে উঠেছিল। সমস্ত মানুষ শেখ হাসিনাকে, বেগম খালেদা জিয়াকে সম্বর্ধনা জানান, ওনাকে কৌশল বিনিময় করেন। সমস্ত বাহিনীর লোক, সমস্ত সেক্টরের মানুষ, ছাত্র জনতা, বিভিন্ন দলীয় লোক, সমস্ত তত্ত্বাবধায়ক সরকার সহ তাকে সম্বর্ধনা জানান। এই একটা সম্মান শেখ হাসিনা কোনোদিনও বাংলাদেশের মাটিতে পান নাই। এবং ওনার যতগুলো জাতীয় অনুষ্ঠান ছিল, ষোলোই ডিসেম্বর, ছাব্বিশে মার্চ, একুশে একুশে ফেব্রুয়ারি, একুশে নভেম্বর, কোনোদিনও খালেদা জিয়াকে তারা ইনভাইট করে নাই এবং বীর মুক্তিযোদ্ধা যারা ছিল তাদেরকে সম্মান করে নাই। যারা আওয়ামী লীগ করতো তাদেরকে উনি দাওয়াত দিতেন, অন্য কোনো লোকদেরকে দাওয়াত দিতেন না। এতটুকু মনে ওনার পাপ এবং প্রতিহিংসা ছিল। অথচ শেখ হাসিনা ঠিকই নিজের জীবন তার পরিবারকে নিয়ে সে দেশ ছেড়ে পালিয়েছে। আওয়ামী লীগের নেতাকর্মী, এমপি, মন্ত্রীরা দেশ থেকে পালিয়ে বিভিন্ন দেশে অবস্থান করেছে। তাদের না কোটি কোটি সমর্থক ছিল, তাদের কথা একবার চিন্তা করলেন না। আওয়ামী লীগের রাজনীতি এটাই, স্বার্থ ফুরালে সবকিছুই শেষ। আমি আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে বলবো, যারা আওয়ামী লীগের নেতাদের কথায় বিভিন্ন দলের নেতাকর্মীদেরকে খুন, গুম, হত্যা করেছেন, মেরেছেন, কথায় কথায় তাদেরকে আঘাত করেছেন, মামলা দিয়েছেন, আজকে কিন্তু তারা লাল পাসপোর্ট দিয়ে বিভিন্ন দেশে পালিয়ে চলে গেছে। আপনারা কিন্তু যেতে পারেন না। আমরা কিন্তু অনেকবারই বলেছি যে ওরা চলে যাবে, আপনারা কিন্তু থাকবেন।
আপনাদের অবস্থান কি হবে সেটা একবার ভেবে চিনতে নেতাদের কথা শোনা উচিত ছিল। তারপর আমি বলবো আপনারা যেন নিরাপদে থাকেন, দেশের জন্য থাকেন। আমরা চাই আপনাদের কোনো ক্ষতি না হোক, কিন্তু আপনারা ভুল বুঝতে পারেন, এটাই আমাদের কামনা। আওয়ামী লীগ একটা ভয়ঙ্কর একটা বাহিনীর নাম, একটা দল হতে পারে না, তারা দেশপ্রেমিক হতে পারে না, তারা দেশের কোনো কল্যাণ করতে পারে না। আজকে আল্লাহ তাকে সম্মান দিয়েছেন, আল্লাহ যাকে সম্মান দেন তাকে কেউ অপমান করতে পারে না, আর যাকে অসম্মান দেন তাকে ভালোভাবেই দেন। এটা শেখ হাসিনাকে দেখলেই বোঝা যায়। খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসার জন্য তত্ত্বাবধায়ক সরকার যখন বিদেশে পাঠান, বিশ্বের সেরা টেকনোলজি উন্নত মানের কাতারের এয়ার অ্যাম্বুলেন্স কাতার সরকার একদিন আগে খালেদা জিয়ার জন্য বিমান বাংলাদেশে পাঠান তার সুচিকিৎসার জন্য লন্ডনে পাঠানোর জন্য। এর একশো ভাগের এক ভাগ সম্মান কি শেখ হাসিনা কোনোদিন পেয়েছিলেন? পান নাই। সতেরো বছর রাজত্বকালে উনি কোনোদিনও দেশের মানুষের জন্য ভালো কিছু করেন নাই, দেশের মানুষের ভালো কিছু চিন্তা ভাবনা করেন নাই, শুধু চেয়েছিল উনি খালি ক্ষমতায় থাকার জন্য। আল্লাহ, এই ক্ষমতা থেকে উনি কি করেছেন? শুধু মানুষের অভিশাপ নিয়েছেন। তার বাপ শেখ মুজিবুর রহমান যে মারা গেছে, মনে জাহান্নামে আছে, তার এই অভিশাপ। আলেম ওলামা কারামদেরকে ফাঁসি দিয়েছে মিথ্যা মামলা দিয়ে, কথায় কথায় তাদেরকে জেল জুলুম দিয়েছে। তাদের চোখের পানি, তাদের পরিবারের চোখের পানি, তাদের সন্তানের আহাজারি, প্রত্যেকটা কোরআনের হাফেজদের অভিশাপ শেখ হাসিনাকে ধ্বংস করতে আল্লাহ কবুল করেছেন। আল্লাহ কবুল করেছেন শেখ হাসিনার এই ধ্বংসের মাপ। আজকে সারা বাংলাদেশে মানে বোলডোজার দিয়ে শেখ শেখ পরিবারের যত স্থাপনা ছিল সব ভেঙে চুরমার করা হচ্ছে। ছোট ছোট বাচ্চারা তার মা বাপের হাত ধরে এসে স্থাপনা ভাঙ্গা উপভোগ করছে, উপভোগ দেখছে, আনন্দিত হচ্ছে এবং শেখ হাসিনার বিচার কামনা করছে। শেখ মুজিবুর হক যেদিন পাঁচ পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমান যখন মারা যায় পঁচাত্তর সালে, সারা বাংলাদেশে মিষ্টি ছিল না, এতটুকু আনন্দ উল্লাস করেছিল জনগণ যে বাংলাদেশ থেকে একটা নমরুদ ফেরাউন মুক্ত একটি বাংলাদেশ হয়েছে। আজকে শেখ মুজিবুরের সেই শেখ পরিবারের সমস্ত চিহ্ন বিচ্ছিন্ন করে দিয়ে মানুষ এখন আনন্দ উল্লাস করছে। এটা শেখ হাসিনার জন্য একটা বড় ধরনের লজ্জা। সারা জীবন রাজনীতি করে কি পেলেন? মানুষের জুতার বাড়ি এবং অভিশাপ পেয়েছেন। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। প্রিয় দেশবাসী, প্রিয় বন্ধুগণ, সবাই লাইভটা শেয়ার দিবেন দয়া করে। এই কথাগুলো সবার শোনার দরকার আছে। যারা আওয়ামী লীগ করেন, যারা বাধ্যতামূলক মসজিদ কমিটিতে যারা ছিলেন, তারাও ইমামদের উপর হস্তক্ষেপ করেছিলেন যেন শেখ পরিবার মানে কোনো অন্যায় কথা যেন ওনারা না বলে, কোনো অন্যায়ের বিপক্ষে, অন্যায়ের বিরুদ্ধে যেন ওনারা কথা কথা না বলে। ওনাদেরকে মানে খুতবা পড়ানোর জন্য আওয়ামী লীগ বলে দিত যেভাবে খুতবা পড়বেন, এতটুকু বাধ্য বাধ্যকতা তাদেরকে করানো হতো। মাহফিল মাহফিলের মধ্যে আওয়ামী লীগের হস্তক্ষেপ করা হতো, কিভাবে তারা মাহফিল করবে, এত ইসলামের বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছিল। আজকে কোথায় আপনাদের এই অবস্থান?
পাঁচই আগস্ট না আসলে আপনারা আরও মানে খারাপের দিকে যাইতেন। এই পর্যন্ত কতগুলো মানুষকে আপনারা হত্যা করেছেন একবার চিন্তা করে দেখেছেন? আবারও বলেন যে আওয়ামী লীগ সরকার এগুলো ভেঙে বত্রিশ নম্বর বাড়ি ভেঙেছে, তাতে কি হয়েছে? আবার বিল্ডিং বানানো যাবে, আমরা আবারও ক্ষমতায় আসবো। তিন দিন হয়েছেন আপনারা ক্ষমতাচ্যুত হয়েছেন, তিন দিন পরে আবার ক্ষমতার জন্য লেগে পড়ে লেগে পড়ে উঠেছেন যে আবার ক্ষমতায় আসবেন। এই স্বপ্ন দেখা ভালো, দুঃস্বপ্ন দেখা ভালো না। জনগণ যাই একটু আপনারা সুযোগ পাইতেন তাদের কর্মীরা, নেতাকর্মীরা বাংলাদেশে অবস্থান করার, কিন্তু কালকের এই ঘটনা ছাত্র জনতা যেভাবে বিদ্রোহ করতেছে তাদের স্থাপনাগুলো ভাঙার জন্য, এগুলো সম্পূর্ণ সঠিক। জিয়া পরিবারের কতগুলো স্থাপনা আপনারা ভেঙেছেন। জিয়া রহমানের রাজনীতি শেখ মুজিবের রাজনীতি কি এক ছিল? জিয়া রহমান কাজ করেছে সম্পূর্ণ পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশে রূপান্তর করার জন্য। জিয়া রহমানের ভূমিকা ছিল অপরিসীম, যার তুলনা কারোর সাথে নয়। শেখ মুজিবুর রহমান শেখ উনিশশো একাত্তর সালে পাকিস্তানের কারাগারে থেকে উনি স্বাধীন করেন নাই। স্বাধীনতা যার মাধ্যমে হয়েছে তার সম্মান ইতিহাস সবসময় দিবে। যদি কোনো বিকৃত হতো তাহলে আঠারো কোটি মানুষ আওয়ামী লীগপন্থী ছাড়া তাহলে জিয়া রহমানকে এতটুকু ভালোবাসত না। আজ পর্যন্ত দেখেছেন এই যে ছাত্র আন্দোলন যারা করেছে, খালেদা জিয়া নিয়ে, খালেদা জিয়াকে নিয়ে একটা কটূক্তি কথা বলতে, জিয়া রহমানকে নিয়ে একটি কটূক্তি কথা বলতে, জিয়া পরিবারকে নিয়ে একটি কটূক্তি কথা বলতে, তারা দেশের জন্য কাজ করে, দেশের মানুষকে তারা ভালোবাসে। এত অত্যাচার নিপীড়ন করার পরেও বেগম খালেদা জিয়া দেশ থেকে যায় নাই, দেশের মানুষের জন্য রয়ে গেছেন। কি তো বড় অন্যায় করেছেন খালেদা জিয়াকে এক কাপড়ে তার ক্যান্টনমেন্টের বাসা থেকে বের করে দিয়েছেন। সেই খালেদা জিয়া না আপনার জন্য কত কিছু করেছে, কত কিছু করেছে, একবার চিন্তা করে দেখেছেন? যে আমি প্রথম কথাতে শুরুতে আমি বলেছি যে খালেদা জিয়ার ঋণ কখনো আপনি শোধ করতে পারবেন না। আপনার মৃত্যুর আগে খালেদা জিয়ার কাছে এবং দেশবাসীর কাছে ক্ষমা চেয়ে আপনার মরে গেলে হয়তো মানুষের অভিশাপ থেকে কিছু মুক্ত হতে পারবেন। আপনি এত মানুষের চোখের পানি আপনি জড়িয়েছেন। দুই হাজার চোদ্দ সালে তিন পার্সেন্ট চার পার্সেন্ট ভোটে আপনি ক্ষমতায় আসছেন। দুই হাজার আঠারো সালে একশো তিপ্পান্নটা সিট আপনি আগে নিয়ে নিয়ে নিয়েছেন, যাতে যদি বাকি সিটগুলো নিলেও যেন আপনি ক্ষমতায় থাকতে পারেন। দুই হাজার চব্বিশ সালে ছোট ছোট শিশু বাচ্চাদেরকে, চার বছর পাঁচ বছরের বাচ্চাদেরকে দিয়ে আপনি ইলেকশন করিয়েছেন, বাচ্চাদেরকে দিয়ে ভোট দিয়েছেন। প্রশাসন মানে একটা হাস্যকর ভোট, হাস্যকর একটা ভোট দিয়ে আপনি জাতির সামনে তামাশা করেছেন, জাতীয় নির্বাচনকে অপমান লাঞ্ছিত করেছেন। একটা মেরুদণ্ডহীন নির্বাচন কমিশন গঠন করে চব্বিশে নির্বাচন, আঠারো নির্বাচন, চোদ্দ নির্বাচন আপনি করে ক্ষমতায় ছিলেন। কত বড় নির্লজ্জ বেহায়া একটা ক্ষমতা লোভ হলে এরকম কাজ করতে পারে? এটা কি জনপ্রিয়তা বলে? আবার আপনারা ক্ষমতায় আসতে চান, বাংলাদেশের জনগণ আপনাদেরকে ক্ষমা করবে? কোনোদিনও না। বত্রিশ নাম্বার বাড়ি, প্রেসিডিয়াম সদস্য আমুর বাড়ি, তোফায়েল আহমেদের বাড়িঘর ভাঙচুর এবং সারা বাংলাদেশের ছাত্র জনতা মানে তাদের প্রতিবাদগুলো দেখাচ্ছে যে শেখ পরিবার চিহ্নই বাংলা মাটিতে থাকবে না, তারা ফেরাউন, তারা স্বৈরাচার, স্বৈরাচার মুক্ত বাংলাদেশ গড়ে উঠবে, বাংলাদেশের একজন জবাবদিহিতা সরকার বাংলাদেশে প্রতিষ্ঠা হবে ইনশাল্লাহ।